মামা, আরে তো কুয়াশা কিছু দেখতে পাচ্ছি না আমি।
হ্যাঁ, আজকে কুয়াশা কিছু দেখতে পাচ্ছ না?
দেখো চারিদিকে কেমন কুয়াশা।
আচ্ছা তাই, সত্যি কুয়াশায় কুয়াশায় ভর্তি।
নমস্কার, India Village Cooking থেকে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমরা, আমি আর মামা একসাথে গেছি মাছ বাজারে। আর মামার মন পছন্দের মাছ, মানে কেনাকাটির দায়িত্বটা সম্পূর্ণ মামারই থাকে। তো মামা আজকে এক কেজি ওজনের একটা ইলিশ মাছ কিনে নিয়ে এসছে, কিন্তু কি রেসিপি করবে সেটা আমি বলবো না। আজকে মামার ফেভারিট রেসিপি তো, তো মামা বলবে।
আজকে আজকে দিদি আর ঠাম্মার হাতে আজকে ইলিশ দিয়ে সর্ষে বাটা খাবো, একদম পুরো ভাপা। ঠাম্মাকে দিই, ঠাম্মা কেমন খুশি হয়ে দেখি।
ওই মামা, ভাপাটা কি টিফিন কারিতে হবে নাকি সেই?
হ্যাঁ না, সেটা একদম পুরো ইউনিক, পুরো ইউনিক।
তো
আপনারা ভিডিওটা দেখতে থাকবেন কিন্তু কীরকমভাবে ঠাকুমা রান্না করে আর কীরকমভাবে মাছটা আমি খাই। কি ভাগ্নে?
আর সম্পূর্ণ ভাপার যে রেসিপিটা হবে এটা কিন্তু একদম আলাদা হবে, এটা কিন্তু কোনো টিফিন কারির ভাপা নয়। রেসিপিটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। মামা আর দেরি করবো না।
আর হ্যাঁ, আর না না না, আর মাছটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আচ্ছা মামা, পেটে কি ডিম আছে নাকি গো মাস্টার? এত পেট চওড়া পেটটা দেখুন বন্ধুরা, প্রায় আমার এক বিদ্যায় কাছাকাছি।
না না, ডিম হয় নাই।
আমরা এক হাত হয়ে যাবো মামা, পুরো আমার এক হাত।
হ্যাঁ, পুরো এক হাত।
দারুণ চওড়া কিন্তু মাছের পেটিটা দেখুন। ডিম হবে কিনা সেটা বলতে পারছি না, কিন্তু মামা অনেকগুলো মাছের মধ্যে থেকে বেছে এনেছে মাছটা।
না, ডিম নেই।
মাছটা কিন্তু দারুণ মাছ আছে। হ্যাঁ চলো,
হুম হুম, চলো।
হয়ে গেছে মা, গন্ধ দিয়েছো?
এই তো উনুন ধরাচ্ছি। আর তোরা বাজার থেকে কি কিনে আসলি আজকে?
দেখো দেখো মা,
আম্মা
বলো কি আছে?
কি আছে বলো আমার কাছে?
ইলিশ মাছ আছে।
জানে
এই দেখো।
আজকে ইলিশ মাছ ভাপা হবে, সর্ষে বাটা দিয়া, লাল পাতা দিয়া।
তোমার পছন্দ হয়েছে তো দিদা?
হ্যাঁ, পছন্দ হয়েছে আমার,
আর আমার মা যখনই জানে যে ভাই আর নাতি আনতে গেছে ইলিশ মাছ, লাউ পাতা গাছ থেকে তুলে একদম পুরো রেডি করে রেখেছে।
আচ্ছা ঠিক আছে।
ইলিশ মাছ তো শুধু ভাজা খেতে যা টেস্ট লাগে, আর তারপর আবার লাউ পাতায় ভাপা।
হ্যাঁ, লাপাতে বাপা, হেভি হেভি।
দারুণ টেস্ট আজকে, দারুণ টেস্ট হবে।
ও মা, তোমার পছন্দ হয়েছে?
দারুণ পছন্দ হয়েছে।
পেটটা দেখো, পেটটা কত চওড়া।
হ্যাঁ, পেটটা মনে হয় ডিম হয়েছে।
হ্যাঁ,
ডিম হয়েছে না?
হ্যাঁ,
মামা বললো ডিম হবে না।
ইলিশ
না না, ডিম হয় নাই, ডিম হয় নাই, দেখবা
ডিম হয় নাই?
ইলিশ মাছের গন্ধেই ভাত খাওয়া হয়ে যায়।
কাটবা।
মাছটা তো ভালোই ছাল উঠে যাচ্ছে। মাছটা তো আজকে ভালো মাছ, একেবারে টাটকা মাছ, আজকে সারান হয়ে যাচ্ছে মাছটা তাগেদা।
দিদি তুমি তো মশলাপাতি সব রেডি করে দিয়েছো, আবার ঠাম্মা ওইদিকে মাছ কাটছে, দেখে কষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
মাছটা আমি কেটে দিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বেশ যাও তুমি।
ও ঠাম্মা, কতদূর করলে কি?
এই যে এই যে সারানি হয়ে গেছে, আজ সারানি হয়ে গেছে।
আচ্ছা বেশ ঠিক আছে, তুমি সরো, আমি কেটে দিই। সরো সরো, হ্যাঁ হ্যাঁ আমি কেটে দিই।
তুমি কাটে দেবা? কাটো কাটো
হ্যাঁ হ্যাঁ, তোমার কষ্ট হয়ে যাচ্ছে না?
কাটো। হ্যাঁ হ্যাঁ, আমার কষ্ট হয়ে যাচ্ছে,
আর বয়সও হয়ে গিয়েছে।
বয়স হয়ে গেছে, কষ্ট হয়ে যাচ্ছে। আমার নাতিরে কাটলে কষ্ট হবে না।
আর আর শোনো শোনো, কি বলছি কি, ভালোবাসা তো কমছে না,
হ্যাঁ কি তা ভালোবাসা না বাঁচছে আমার, জানো না বয়স হয়ে গেলে বাড়ে।
বাড়ছে? বয়স হয়ে গেলে ভালোবাসা বাড়ে না।
হ্যাঁ বাড়ে।
বেশ, তুমি হাত পা ধুই না, হ্যাঁ আমি কেটে দিই মাছটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে বন্ধুরা মাছটা আমি সুন্দর করে কেটে নিই। তা ঠাম্মা মাছটা আঁশ ছাড়িয়ে দিয়েছে, আমি কেটে নিচ্ছি। অ্যাকচুয়ালি ইলিশ মাছে কোনো কিছু ফেলতে নাই, তাহলে আমি ফেলে দিচ্ছি কিছু। তা মাছটা আমি সুন্দর করে কেটে নেবো। এটা হচ্ছে অরিজিনাল পদ্মার ইলিশ, একদম পিওর পদ্মা।
আমার নাতি মাছ চেনে, এত সুন্দর ইলিশ আনছে, পেটে একটুও ডিম নাই, একেবারে টাটকা মাছ আনছে। এখন মাছটা আমি ধুয়ে নেবো। একটু জল দাও।
আমি এইদিকে ভাত বসিয়ে দিচ্ছি, জলটা ফুটে গেছে।
এখন আমি বাটাবাটিগুলো করে নেবো। প্রথম আদা বাটবো, তারপর পেঁয়াজ বাটবো।
মশলা বাটাবাটি কমপ্লিট। ঠাকুমা মশলা বেটেছে, আমি মাছ কেটেছি, ঠাকুমা মাছ ছাড়িয়েছে। এবার দিদি এবার দিদি মশলা দিয়ে মাছ কটাকে মাখিয়ে নেবে। দিদি নাও।
দিয়ে দেবো সর্ষে বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা।
আচ্ছা।
মাছটা ভালো করে ধুয়ে রেখেছে, এর মধ্যেই দিয়ে দেবো সর্ষে বাটা, এটা পেঁয়াজ বাটা, আদা বাটা, স্বাদ অনুযায়ী লবণ দেবো, হলুদ গুঁড়ো, সবশেষে সর্ষের তেল। আর তেলটা আমি আজকে কম দেবো, যেহেতু ইলিশ মাছটা এত বড়, যা তেল বেরিয়েছে, নাইলে তার জন্য তেলটা কম নাকি ভাই?
হ্যাঁ
ইলিশ মাছের গাছ আজকে তেল বেরোবে, ইলিশ মাছের গাছ আজকে তেল বেরোবে।
হ্যাঁ
ওই মাছ
তাই।
হ্যাঁ।
মাছের তেলেই ভাই মা আমরা সবাই ভাত খেয়ে নেবো। এখন খুব ভালো করে মেখে নেব। মাছে মশলা মাখানো হয়ে গেছে, এখন লাউ পাতায় বেঁধে নেব। কিভাবে বাঁধবো আপনারা দেখুন। দেখেছো ভাই? তোমরা শুধু দেখো, এই যে লাউ পাতা আমি এরকম নিয়ে নেব।
হুম, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
নাও
এটা তো কচি পাতা, এটা পরে দেবো, আগে বেশি বুড়ো পাতাগুলো দিয়ে দিই।
এই না,
হ্যাঁ
এই লাউ পাতাগুলোকে দিয়ে কিন্তু ভাত খাওয়া হবে।
হ্যাঁ, লাউ পাতা দিই না,
লাড়ি পাতায় জানা স্বাদ না, জম্মের স্বাদ লাড়ি পাতায়,
হ্যাঁ,
জম্বের স্বাদ
জম্মের স্বাদ।
বলো যে জম্বের ভালোবাসা।
নিচের পাতাগুলো আমার সব সাজানো হয়ে গেছে ভাই, সব সাজানো হয়ে গেছে কিন্তু আমার।
হ্যাঁ হ্যাঁ,
এখন এক পিস করে মাছ দিয়ে দেবো।
আচ্ছা,
এটা আমার
হ্যাঁ
সব থেকে বড়টা আমার ভাইয়ের।
আচ্ছা, ওটা আমার।
হ্যাঁ, আমার মা আবার সবই তো বড় বড় পিস, কিন্তু বেশি বড় খেতে পারে না, না খেলে আমাকে অর্ধেক দিয়ে দেবে আবার।
ঠিক আছে, চাপ নাই,
এটা ক্যামেরাম্যানের,
ঠিক আছে। আর একটা এক্সট্রা এক্সট্রা বাড়তি লাগে।
এটা বাড়তি থাকলো, যদি কারো লাগে খেয়ে ভালো লাগলে তাকে দেবো এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
মাছগুলো সব সাজিয়ে দিয়েছি, উপরে এখন আবার লাউ পাতা দিয়ে দেবো, কচি পাতা দেবো, কারণ এই পাতাগুলো তো আবার সব খাবো, তাই তো মা?
হ্যাঁ, সব খাবো পাতা, একটা ফেলানি যাবে না, সব খাওয়া হয়ে যাবে পাতা।
না, বেশি করে পাতা দিয়ে দিলাম মা।
হ্যাঁ দাও।
সব পাতা দেওয়া আমার রেডি হয়ে গেছে। এখন মাছটা আমি বেঁধে নেব।
সুতো রেডি করো, সুতো রেডি করো।
সুতো আমার রেডি আছে। লাউ পাতায় বাঁধা আমার পুরো রেডি হয়ে গেছে। এখন দেখি ভাতটা কি পজিশনে আছে। হ্যাঁ, ভাতটাও এই যে আমি জলটা কম দিয়েছি আজকে, যেহেতু মার কাটবো না।
ভাতটা হয়ে গেছে।
হ্যাঁ, এবারে ওইটা বসিয়ে দেবো। হয়ে যায় না, এই ভাপেই হয়ে যাবে।
অ্যাকচুয়ালি বলতে গেলে মাছে ভাতে বাঙালি কি না বলো? দাও ঠাম্মা।
এই যে নাও,
এই যে আমি বসিয়ে দিচ্ছি।
সত্যি মাছে ভাতে বাঙালি। হ্যাঁ, এবার লক করে দাও।
দাঁড়াও একটু ভাতটাও দিয়ে দিই, এর এর উপর একটু দিয়ে দিই ভাতটা।
হ্যাঁ হ্যাঁ, একটু লক দাও।
এখন ঢাকনাটা দিয়ে
হ্যাঁ, লক করে দাও, লক করে দাও, লক করে দাও।
পুরো লক।
হ্যাঁ,
আবার আস্তে আস্তে, জোরে জাল দিলে হবে না, এই ভাপেই আমাদের মাছটা হয়ে যাবে।
না হয়ে যাবে।
আস্তে জাল দিলি মাছটা ভালো সেদ্ধ হবে।
আর আর আমি অপেক্ষা থাকলাম কতক্ষণ মাছটা হচ্ছে। তা মিনিমাম মিনিমাম তিরিশ মিনিট রাখাটা বেটার, বেটার একদম।
আমিও পেয়েছি।
এবার স্যার আমি নাও দিদি।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি
ঠাম্মা চলো তুমি ভাত বলো, ভাত বলো। হ্যাঁ, মাছে ভাতে একসঙ্গে আবার কি।
হ্যাঁ,
একসঙ্গে খাইয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, নামি নাও।
এবার নামিয়ে নেবো না। আজকে সত্যি কথা বলতে কি, মানে হাঁড়ি কড়াই ধরা না একটা টানতে ভুলে গেছি।
আচ্ছা ঠিক আছে।
এই যে আমাদের শাল পাতা, বনের পাতা, এটা দিয়েই নামিয়ে নি।
ও জিন্দাবাদ জিন্দাবাদ।
এই তো হয়ে গেছে আমাকে।
মনে তো হচ্ছে দারুণ হয়েছে আজকে। একটা থালা নি।
এই
আহ, এত গরম। সুতোটা খোলা হয়ে গেছে, এখন ঢাকাটা খুলে দেখি। মা
এই তো ভালো,
দেখো ভাপা একদম পুরো আমার রেডি।
একদম রেডি হয়ে গেছে বাবা। তো সুন্দর বাবা হয়েছিল।
আমরা তো এইভাবে ভাতের মধ্যে লাউ পাতায় বেঁধে দিয়েছি, তোমরা চাইলে এইভাবে লাউ পাতা দিয়ে টিফিন বাটিতেও দিতে পারো, কিন্তু টিফিন বাটিতে দিতে গেলে কিন্তু একটু আগে দিতে হবে জল থাকতে।
দেখো কি সুন্দর গিরান আলো হয়েছে মাছ পাতাতে। দেখো এখনই তো ভাত খাওয়া যাবে একটা।
দেখো মাছ, মাছটা দেখো মা ভাপা হয়ে একটু ভেঙেও গেছে, দেখেছো?
হ্যাঁ
এই যে
ভেঙে গেছে, তারপরে লাল পাতাটা গলিয়ে কি সুন্দর হয়েছে তাই দেখো।
দাও আমাকে লাউ পাতা দাও।
হ্যাঁ
তোকে দেবো না, সে তো আমি ভুলেই গেছি যে লাউ পাতা দিয়েই ভাত খাওয়া যাবে।
হুম
অনেকটা দিয়ে দিলাম তোকে।
দাও।
ভাগ্নে কেমন লাগছে বলো?
মামা এই স্বাদের ভাগ হবে না,
হুম,
এই স্বাদের ভাগ দেওয়া যাবে না ওকে।
স্বাদের ভাগ আর ভালোবাসার ভাগ কোনোদিন হয় না। এটা সত্যি ভাগ্নে আজকে বলছে সত্যি স্বাদের ভাগ হয় না।
মাছটা মামা পুরো মোমের মতো গলে গেছে। হম
মাছটা আমি তোমার জন্য নিয়ে এসেছি, তুমি বলেছিলে না খাবে
কি স্বাদ মামা, মাছটা পেটে ডিম হয় নাই তো, টেস্ট আরো দ্বিগুণ।
না? হ্যাঁ
সত্যি বন্ধুরা মুখে লেগে থাকার মতো স্বাদ।
ঠাম্মা কেমন লাগছে বলো?
ভালো ভালো লাগছে, দারুণ স্বাদ হয়েছে মাছ, ইলিশ মাছ ভাপায়।
আমি তো এক থালা ভাত নিয়েছি, আমার প্রায় খাওয়াই হয়ে যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ।
মাছটা পরে খাবো, শুধু লাউ পাতাতেই ভাত খাওয়া হয়ে গেল।
তো মাছ তো সবাই খায়, আজকে আমি লাউ পাতা খাবো, সেই স্বাদ।
মামা আমিও পারি।
হুম, তুমিও পারো?
হুম
আচ্ছা ভাগ্নে, পাতাটা লাগে ভালো না মাছটা লাগছে ভালো?
মামা ইলিশ মাছ আর পাতা দুটোই সমান, দারুণ।
একদম ইয়াস, দিল তো পুরো গার্ডেন গার্ডেন হয়ে গিয়া।
গরম গরম।
ঠাকুমা বলো, তোমার কোনটা স্বাদ ভালো আছে?
এই যে বলো, আমার মাছ স্বাদ হয়েছে, মাছ। হ্যাঁ, লাড়ি পাতা স্বাদ হয়েছে, দুইটা স্বাদ হয়েছে।
মাছটায় আর লাউ পাতা? আচ্ছা
যত বলবো কম বলা হবে, এত স্বাদ।
লাড়ি পাতা আমার শেষ হয়ে গেছে খাওয়া,
আজকে সবার ভাত শেষ বন্ধুরা, কারো ভাত পাতে নেই, এত টেস্ট হয়েছে।
সব খাই গেছে।
আমি তো আরো ভাত নেব।
আচ্ছা, তাই নেবে।
হ্যাঁ।
তা বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর চ্যানেলটার পাশে নিশ্চয়ই আপনারা থাকবেন।
আর বন্ধুরা আজকে রান্নাটা যেরকম মা করেছে, কিন্তু একবার অন্তত রিকোয়েস্ট করছি ঘরে বানিয়ে খান, তাহলে বুঝতে পারবেন এর স্বাদ কতটা।
নিশ্চয়ই নিশ্চয়ই।
মামা আজকের মতো ভিডিওটা এখানে কিন্তু শেষ করে দিই, দেখা হবে পরের দিন দারুণ দারুণ রেসিপি নিয়ে।
আর সত্যি ততক্ষণ দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণে টাটা।
টাটা।